জেলা কেশবের কাছে ওই সবে করিলাম।
Aadhaar card Aadhaar card voter card তৈরি করেছিলেন? ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলেন?
ছিল।
লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
পাঁচশো টাকা পেতাম প্রথম, তারপরে দিয়ে কয়েকদিন হাজার টাকা দিয়ে দিল।
বাংলার মানুষের কাছে এবার জলের মতো পরিষ্কার কেন তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি বারবার এসআইআর এর বিরোধিতা করছিলেন, কেন তারা পথে নামছিলেন, কেন অভিষেক ব্যানার্জি বড় বড় বক্তব্য রাখছিলেন এবং গাছে বেঁধে রাখার নিদান দিচ্ছিলেন। বিভিন্ন টিভি চ্যানেল, পশ্চিমবঙ্গের বড় বড় media, A B P Ananda, T V nine Bangla, সবাই দেখাচ্ছে কিভাবে শয়ে শয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা তারা বাংলাদেশে ফেরত যাচ্ছে। শুধু ফেরত যাচ্ছে না, তারা এখানে ব্যাংক অ্যাকাউন্ট করেছিল, তারা এখানে বেশ কয়েকবার ভোট দিয়েছে, লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, সব রকম সুযোগ সুবিধা পেয়েছে, রেশন কার্ড থেকে শুরু করে সব কিছু তাদের ছিল। তাহলে এখন কিন্তু জলের মতন পরিষ্কার হয়ে গেল মমতা ব্যানার্জি কেন ভয় পাচ্ছেন, কারণ তার ভোটারগুলো বাংলাদেশে চলে যাচ্ছে। আজ নির্বাচন কমিশনকে মমতা ব্যানার্জি শেষমেশ বাধ্য হয়ে চিঠি লিখেছেন এসআইআর কে এই মুহূর্তে স্থগিত করা হোক, কারণ এসআইআর এর নামে যারা বিএলও আছে তাদের খুব চাপ পড়ে যাচ্ছে, মানসিক চাপ করতে গিয়ে তারা অসুস্থ হয়ে পড়ছে। এই হলো তাদের। কিন্তু সোশ্যাল মিডিয়াতে মানুষ, সাধারণ মানুষ, দেখুন আমি বেশ কিছু কমেন্টস আপনাদের সামনে তুলে ধরছি, তারা কিভাবে সমালোচনা করছে মমতা ব্যানার্জিকে এবং তৃণমূল কংগ্রেসকে। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি যে অনেকটাই ব্যাকফুটে এসআইআর এবং বিহারের নির্বাচনের ফল মমতা ব্যানার্জির মাথা এমনি ঘুরিয়ে দিয়েছে যে বাঁচবে কিভাবে এবারে। এবারে দু হাজার ছাব্বিশে কিন্তু বাঁচার আর পথ নেই বলেই মনে করা হচ্ছে। যে পরিমাণে তৃণমূলের বিপক্ষে যাচ্ছে সবকিছু এবং যে পরিমাণে নির্বাচন কমিশন তাদের এসআইআরটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, বিজেপি যে গুটিটা সাজিয়েছে, এবার কিন্তু মমতা ব্যানার্জি নির্ঘাত হারবেন বলেই কিন্তু মনে করা হচ্ছে। দু হাজার ছাব্বিশে কোনো মতে তিনি আর চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে পারবেন না। দেখুন বেশ কিছু কমেন্টস দিচ্ছি এবং এই এসআইআর বন্ধ করার জন্য নির্বাচন কমিশনের কাছে আর্জি জানিয়েছে মমতা ব্যানার্জি। প্রথমে এসআইআর শুরু হবার আগে মমতা ব্যানার্জি বলেছিল এসআইআর চালু হতে দেবো না, আমার জীবন থাকতে চালু হতে দেবো না। মানুষকে বোকা বানিয়েছিল, মানুষকে ঢপের চপ দিয়েছিল। কিন্তু যখন দেখলো যে নির্বাচন কমিশন তার উপরে কেউ নেই, নির্বাচন কমিশনের উপরে কেউ নেই, এমনকি সুপ্রিম কোর্ট পর্যন্ত না, যে মিথ্যেটা বলেছিল বিরোধীরা, যে মিথ্যেটা বলেছিল supreme court Aadhaar card accept করতে বলেছে, সুপ্রিম কোর্ট বলেছে নির্বাচন কমিশন বিবেচনা করে দেখবে। দেখুন আপনাদের যে এসআইআর ফর্ম গেছে সেখানে আধার কার্ডের অপশন আছে, কিন্তু সেটা সুপ্রিম সেটা হচ্ছে নির্বাচন কমিশন দেখবে যে ওটা জাল আধার কার্ড কিনা। তাহলে সুপ্রিম কোর্টও পর্যন্ত নির্বাচন কমিশনকে নির্দেশ দিতে পারে, আদেশ নয়। নির্বাচন কমিশন একটা স্বতঃপ্রণোদিত গণতন্ত্রের এবং সংবিধানের তার সেই সর্বোচ্চ পাওয়ারটা দেওয়া। এই জায়গা থেকে পুরোটাই ব্যাকফুটে চলে গেছে তৃণমূল কংগ্রেস। রাজ্য জুড়ে তো মানে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, যেমন অনু অনুব্রত মণ্ডলের ওখানে ফাটাফাটি চলছে, আর একটা জায়গায় থানা ঘেরাওয়া চলছে। রাজ্য জুড়ে তো তৃণমূল পুরো নিজে বনগাঁতে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, কাউন্সিলররা রাস্তায় বসে, মানে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে শেষের পথে। দু হাজার ছাব্বিশে ভোটে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি শুধু সময়ের অপেক্ষা, এটা রাজনৈতিক বিশেষজ্ঞদের একটা অংশ বলছে। এবং এসআইআর কফিনের শেষ পেরেকটা পুঁতে দিচ্ছে। তৃণমূল কংগ্রেস যে বারবার দাবি করছে এত ভুয়ো ভোটার, এত বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা এখানে চলে এসেছে, তার জন্য দায়ী হচ্ছে বিএসএফ, বিএসএফ বর্ডার পাহারা দেয়, একদম ঠিক। কিন্তু সত্যিটা কিন্তু সামনে চলে এসেছে। সত্যিটা কি, পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানে যতটা সীমানা বাংলাদেশের সাথে তার হাফ সীমানা কোনো কাঁটাতারের বেড়া দেওয়া নেই। যেখান থেকে হাকিমপুর থেকে এখন শয়ে শয়ে লোক প্রতিদিন এখন ওখানে সব আটকে রেখেছে, রেখে তাদের পরীক্ষা করছে, তাদেরকে রেটিনা থেকে শুরু করে হাতের ছাপ সই এসব নিচ্ছে, ছবি তুলে নিচ্ছে, নিয়ে তাই পাঠাচ্ছে। কারণ অমিত শাহ কিন্তু উপর থেকে খেলছে, কিন্তু দিল্লি থেকে পুরো খেলাটা কিন্তু দিল্লি থেকে চলছে। অমিত শাহ পুরোটাই নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে যে যারা বেরিয়ে যাচ্ছে বাংলাদেশের লোক পশ্চিমবঙ্গ থেকে, তাদেরকে সব পরিচয়গুলো নিয়ে রাখো, আগামী দিন ঢুকলেই যেন অ্যারেস্ট করা যায়, ধরা যায়। তো সেই জায়গা থেকে কিন্তু মমতা ব্যানার্জির এসব ছবি দেখে মাথা খারাপ হয়ে গেছে। এবং এই যে দুধেল গাইদের যে ভোটে মমতা ব্যানার্জি যেতেন, যারা এইসব বাংলাদেশি, যারা রোহিঙ্গা, যারা বিদেশি এবং এখানে এসে রেশন কার্ড করে, রেশনের চাল ডাল তোলে, যারা এখানকার কাজ করে এখানকার আয় করে, যারা এখানে লক্ষ্মীর ভাণ্ডার পায়, এরকম যে কত মানুষ আছে সেই ছবিটা সামান্যতম কিন্তু আমাদের চোখের সামনে আসছে। আপনি কি মনে করছেন এসআর বন্ধ করার জন্য মমতা ব্যানার্জি আপিল করেছে নির্বাচন কমিশনের কাছে, আপনি কি এসআর বন্ধ করতে চাইছেন? অবশ্যই আপনার সুচিন্তিত মতামত কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।